আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বর্তমানে ভারতীয় ট্যুরিস্ট ভিসা ছাড়ার কোনো পরিকল্পনাই নেই, তবে ঈদের পরে চালু হতে পারে এমনটি একটি খবর শুনেছিলাম। তবে আমার কাছে মনে হয় না যে ঈদের পর খুলবে, তবে নির্বাচিত সরকার আসার পরেই ভারতীয় ট্যুরিস্ট ভিসা খুলবে। তবে এই মুহূর্তে যারা ভারতীয় মেডিকেল ভিসা নিয়ে ভারত যাচ্ছেন তাদের জন্য কিছু সুখবর। আগে অল্প পরিমাণ ভারতীয় ভিসা দিলেও এখন কিন্তু খুব বেশি পরিমাণ দিচ্ছে। প্রতিদিন 2000 থেকে 2500 লোককে এখন ভারতীয় মেডিকেল ভিসা দিচ্ছে ভারতীয় হাইকমিশন। আমি মনে করি যে আস্তে আস্তে এরপর দিয়ে আরও বাড়বে, আরও বাড়তে বাড়তে থাকবে, কারণ আস্তে আস্তে সবই স্বাভাবিক হয়ে যাচ্ছে। তবে এক পর্যায়ে ভারতীয় ট্যুরিস্ট ভিসা খুলবে, একটু সময় লাগবে। কিন্তু বর্তমানে যারা মেডিকেল ভিসা নিয়ে ভারত যাচ্ছেন তাদেরকে একটু ইনফরমেশন দেব নতুন করে। আগে যেরকম আপনারা ভারতের কোনো একটা হাসপাতালে যে আপনারা চিকিৎসা করাবেন, সেই হাসপাতালের একটি ইনভিটেশন লেটার নিলে কিন্তু আপনারা ভারতীয় মেডিকেল ভিসা খুব সহজেই পেয়ে যাচ্ছিলেন। কিন্তু এখন কিন্তু তা না, এখন আপনাদের জন্য একটু কড়া আরোপ সিস্টেম করেছে ভারতীয় হাইকমিশন। এখন আপনারা ভারতের যেই হাসপাতালে আপনারা চিকিৎসা নিতে যাবেন সেই হাসপাতালের কর্তৃপক্ষকে সাথে আপনারা তো অবশ্যই যোগাযোগ করে তো নেবেন। তাদের কাছ থেকে আপনাদের একটি আয়ুষ ফর্ম নিতে হবে। এটি আপনার ওই ভারতের ইনভিটেশন লেটার যেভাবে পাঠায়, যারা পাঠায় তারাই এই আয়ুষ ফর্মের একটা ব্যবস্থা করে দেবে PDF আকারে। সেটি সহ প্রিন্ট করে অনলাইন কপি সহ সমস্ত কাগজপত্র নিয়ে আপনারা ওই আয়ুষ ফর্মের PDF কপিটি প্রিন্ট করে ভারতীয় হাইকমিশনে জমা দিয়ে দেবেন যারা স্লট না পান। আর একটি কথা বলি, গত কয়েকদিন ধরে আমার এক কলিগ তারা ভারতীয় মেডিকেল ভিসা নিয়েছে দালালের মারফত। দালালের মারফত তারা মেডিকেল ভিসা নিয়েছে। তারা শুধু যেই হাসপাতালে দেখাবে সেই হাসপাতালের একটি আয়ুষ ফর্ম, মানে ইনভিটেশন লেটার, আয়ুষ ফর্ম নিয়েছে এবং তারা স্লট পাচ্ছিল না। এবং দালাল মাধ্যমে তারা কিছু টাকা খরচ করেছে। কিছু টাকা খরচ করার পর তারা স্লট পেয়েছে। স্লট পেয়ে তারা জমা দিয়েছে। কিন্তু জমা দেওয়ার 5 দিন বা 7 দিনের ভিতরে তাদের ভিসার কনফার্মেশন দিয়ে দেবে এমন একটি বলা হয়েছে। তবে দালাল দিয়ে করলে একটু সহজ হয় কাজটা আগে করে, অর্থাৎ দালাল মারফত এরকম যে আপনার যেই কাজটি ওই দালাল করে দেবে টাকার বিনিময়ে, এরকম আর কি। আর আপনি যদি নিজে নিজে করতে চান তাহলে আপনাকে সমস্ত কাগজপত্র দাখিল করে ভিসা নিতে হবে। যেমন ভারতের যে কোনো হাসপাতাল আপনি যদি দেখাবেন সেই হাসপাতালের আয়ুষ ফর্ম, ইমিগ্রেশন লেটার, অনলাইন কপি, বিভিন্ন ব্যাংক স্টেটমেন্ট, অন্যান্য এসব তো আপনারা জানেনই। সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনারা ভারতীয় হাইকমিশন যেটা মেন গুলশানে অবস্থিত সেখানে আপনারা জমা দেবেন ফাইলে। ফাইলের উপর অবশ্যই লিখবেন আপনার নাম, যে হাসপাতালে দেখাবেন সে হাসপাতালের নাম, আর আপনার কী রোগ সেটাও লিখবেন, তাহলে তাদের চোখে পড়বে। আর লিখবেন যে খুব জরুরি, মানে তারা বুঝবে যে তারা মানে তারা যাতে তাদের চোখে যাতে আপনার লেখাটি ভালোভাবে ফোকাস করে ওরকমভাবে কিছু লিখতে হবে। আপনার নাম, আপনি যে হাসপাতালে দেখাবেন সেই হাসপাতালের নাম, আপনার যে রোগ হয়েছে সেই রোগের নাম, আর উপরে আপনার মোবাইল নাম্বার দিয়ে খাকি খাম A4-এর সাইজে খামে আপনারা ঘাম লাগিয়ে এই গুলশান ভারতীয় হাইকমিশনের যে জমা দিতে হবে। ওখান থেকে জমা দেওয়ার পরে কয়েকদিন পর বা কারোর এই 4-5 দিন, 2-3 দিন এমন সময় লাগে, তারা আপনাকে ফোন দেবে। ফোন দিয়ে বলে দেবে যে আপনি যমুনা ফিউচার পার্কের কত নাম্বার কাউন্টারে জমা দিবেন, সেটি তারা বলে দেবে। আর আগে যেমন এই স্লট পাওয়ার সময় যে অনলাইন পেমেন্ট ছিল 860 টাকা বা 40 টাকা, সেই টাকাটা কিন্তু আপনারা যমুনা ফিউচার পার্কে গেলে ওই কর্মকর্তাই হাতে দেবেন বা সেই বলে দেবে যে কীভাবে জমা দিতে হবে। এটি নিয়ে কোনো ঘাবড়ানোর কিছু নেই। যদিও কিছু নিয়ম করা হলেও কিছু সুবিধা আছে, খুব সহজ। তার মধ্যে এই সিস্টেমটা আপনারা যদি স্লট না পান তাহলে যমুনা ফিউচার পার্কে তো যেতে পারবেন না। আপনাদের এই খাম আগে অবশ্যই আপনারা পাসপোর্ট দেবেন না। আমি আরেকবার বলে দিচ্ছি যে পাসপোর্ট আপনারা জমা দিবেন না। আপনারা যেহেতু স্লট পাননি, আপনারা ভারতীয় হাইকমিশন যেটা গুলশান অবস্থিত সেখানে আপনারা যেসব কাগজপত্র জমা দেবেন সম্পূর্ণ ফটোকপি জমা দেবেন, ফটোকপি, অনলি ফটোকপি। আপনাদের যে কোনো জিনিস, যে কোনো কাগজপত্রের ফটোকপি ওখানে দেবেন, অবশ্যই পাসপোর্ট কোনোভাবেই দেবেন না, কারণ ওখানে আপনার পাসপোর্টের কোনো কাজ নেই। পাসপোর্ট জমা দেবেন একমাত্র যমুনা ফিউচার পার্কে, যেখানে আপনার বায়োমেট্রিক করবে। আর একটি কথা, যারা ইতিমধ্যে আগে ভিসা পেয়েছিলেন বা ভারতে গিয়েছিলেন, যাদের পূর্বে বায়োমেট্রিক করা ছিল, বর্তমানে এখন আর আপনাদের আর বায়োমেট্রিক করতে হবে না। এখন আপনারা সহজেই পেপার জমা দিয়ে এসে পড়বেন। আর আপনাদের ওই যে বায়োমেট্রিকের ব্যবস্থাটা এখন আর নাই মনে হয়, কারণ আমরা আলাপ পাচ্ছি যে যারা যমুনা ফিউচার পার্কে ভিসাধারী, তারা তাদের কাছ থেকে আমরা শুনেছি যে এখন আর বায়োমেট্রিকের করতে হয় না। কারণ বায়োমেট্রিক কাদের করতে হয়, যারা নাকি ফ্রেশ পাসপোর্ট, নতুন ভারতে ভিসা পায় নাই, ভারতে যাবে, নতুন ভিসা পেয়েছে, তাদের করতে হবে। যারা ইতিমধ্যে আগে বায়োমেট্রিক করেছেন তাদের বায়োমেট্রিক করতে হবে না। সুতরাং আপনাদের ঘাবড়ানোর কিছু নেই। আর বায়োমেট্রিক করলে তো আপনাদের সমস্যা নেই, বায়োমেট্রিক করতে হবে না, এটাই পুরো বাস্তব কথা। আর আপনারা যারা স্লট পাননি তারা সমস্ত ওই যে পেপারস আপনারা যমুনা ফিউচার পার্কে না দিয়ে আপনারা গুলশান যেটা মেন ভারতীয় হাইকমিশনার, ওখানে জমা দেবেন। ওখান থেকে জমা দিলে আপনাদের একটা ব্যবস্থা তারা করে দেবে। আপনাদের এখানে আবার যাদের ক্যান্সার তাদের খুব অগ্রাধিকার বেশি, আবার বিভিন্ন অপারেশনের রুগী তাদের অগ্রাধিকার বেশি। ওই আপনি যে এই আপনার রোগ ছোট রোগ সেটা কোনো কথা না, আর তারপর আপনি বাড়িতেও ডাক্তার দেখাবেন বা পূর্ব দেখিয়েছিলেন, এইসব সংক্রান্ত হলেও আপনাকে ভিসা পেয়ে যাবে। সুতরাং আপনার পেপারস যদি ভালো থাকে, আপনার ব্যাকগ্রাউন্ড যদি ভালো থাকে, অবশ্যই আপনাকে ভিসা দেবে। ভিসা দেবে না তা না, হয়তো একটু সময় লাগবে। আর আয়ুষ ফর্মের ব্যাপারে তো সব আগে বললাম যে এখন আয়ুষ ফর্ম ছাড়া কোনোভাবেই আপনাকে ভিসা দেবে না। আয়ুষ ফর্ম আপনাকে নিতে হবে। ওই যে ভারতীয় যেই হাসপাতাল আপনি দেখাবেন সেই হাসপাতালের কর্তৃপক্ষের সাথে কথা বলবেন যে ইনভিটেশন লেটার সহ আমাদের একটি আয়ুষ ফর্মও লাগবে। অবশ্য তারা জানে, সমস্ত জায়গাতে মেল দেওয়া হয়েছে। আপনারা এই সব কাগজপত্র নিয়ে খুব সহজেই হতে পারবেন। আবার দালাল মারফত যদি করতে চান দালালের মাধ্যমে, তাহলে কিছু আপনাদের টাকা খরচ হবে, কিন্তু কাজগুলি খুব সহজ হয়ে যাবে। হ্যাঁ, এটাই আর কি। তবে দালালদের মাধ্যমে না করাটাই ভালো। না করা ভালো বলতে আপনি যদি এক্সপার্ট হন যে আপনি নিজে পারেন, তাহলে আপনি নিজে করবেন। আর আপনার যদি অনীহা থাকে যে আপনার কোনো কাগজপত্র জানা থাকতে পারে বা সমস্যা থাকতে পারে, বা আপনি এই কাজ কাম ছেড়ে আসতে পারবেন না, তাহলে হয়তো আপনি দালালের সহযোগিতা নিতে পারেন। এটি আপনার ইচ্ছা। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।